দেখাইছে আরো আরো দুই জায়গায় আমি হোমিওপ্যাথি খাইছি প্রায় এক বছর আমি কোনো উন্নতি পাই নাই কিন্তু এই জায়গায় যখন আমি দুই মাস কন্টিনিউ ওষুধ খাই আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা কমে গেছে এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি আমার রানিং ছয় মাস চলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার আপনারা জানেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রোগে চারটি রোগ হলে মরণ বেঁধি চারটি হলে চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং রুগীটা একসময় চিকিৎসা করতে করতে মারা যায় আল্লাহ রসের সহমতে আমি বলি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ আর মরণ বিধি নয় সম্পূর্ণরূপে সুস্থ হয় একশো জনের চিকিৎসা করলে একশো জনের সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে চার্জ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বের রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যাদের দেখবেন পেট থেকে ফেনিস পর্যন্ত বা জরাই পর্যন্ত চারটা পাঁচটা পাঁচটা অপারেশন যাদের দেখবেন যে হাত ভেঙে গেছে পা ভেঙে গেছে হার কয় হয়ে গেছে ক্যান্সার হয়ে তারাও আল্লাহ রসির সহমতে আবার সুন্দরভাবে সুস্থ হয়েছে আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন এছাড়াও আমরা মাথার চুল থেকে পায়ের নোখ মধ্যে যে কোনো রোগী আমরা চিকিৎসা করে থাকি আমরা জানেন বিভিন্ন জায়গায় মাংস পোলা গ্র্যান্ড এবং থেকে অধিকাংশ ক্যান্সারগুলা হয়ে থাকে তো এই হলে মানুষ এমনই একজন ব্যক্তি আমাদের সামনে যিনি গলার মধ্যে অনেক বড় একটা ফুলা ছিল এবং আমরা চিকিৎসা করছি সুস্থ হয়েছেন কি অবস্থায় ছিলেন কেমন ছিলেন এখন কি অবস্থায় আছেন আমরা ওনার কাছ থেকে জানবো আপনার নাম Kan dia mata, apa bahasa Kutai? Utur kan, utur kan, apa Titan Namki? Mau dibawa

আগে অনেক বড় আগে অনেক বড় ছিল ছোট হয়ে গেছে আগে ব্যাথা ছিল সেগুলো চলে গেছে এখন গার্নিং ওসব চলতেছে বিশেষ করে আল্লাহর রাসুলের সমাধি এই দিকে ছিল অনেক পোলা বলতে গেলে এখন আর নাই তারপরে ওনার দাঁড়না যেটা একবারে হালকা ছুটো আছে তো আমারও হাতে লাগে না বিশেষ করে তো আপনারা দেশবাসে যারা আমাদের আজকে এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ করে দেয় বিশেষ করে আমি রুগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকারমের উত্তর গেট মেইন গেট আল্লাহু লেখা বরাবর বাইতুল ভিউ লিপ্টেট এগারো পুরানা পল্টন ঢাকা আর শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শাশনগার আপনাদের সবাইকে আমাদের বিজিত করার আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আমার সাথে এখানে এম ডাক্তার বিএসএমএস ডাক্তার এবং বিএসএমএস ডাক্তার প্রায় চল্লিশ জন ডাক্তার আমরা একসাথে কাজ করি গণস্বাস্থ্য ভূমিও যেন দেশব্যাপী ক্যান্সার কিডনি তেলাসমের এই স্ট্রোকে সেবা দিতে পারে সেই দোয়াটুকু আপনাদের কাছে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ